ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের মতে 2030 সালের মধ্যে প্রায় 92 মিলিয়ন জবস ভ্যানিশ হয়ে যাবে। জব ভ্যানিশ হওয়াটা কনসার্নিং না, কনসার্নিং বিষয়টা হচ্ছে যে ওয়ার্কফোর্স এই 92 মিলিয়ন জবসের মধ্যে included, they will lose their job. Artificial intelligence এখন আর ফিউচারিস্টিক কোনো কিছু না। বেসিক কাস্টমার সাপোর্ট থেকে শুরু করে সফটওয়্যার ডেভেলপ করা কিংবা প্রেজেন্টেশন তৈরি করা, সবকিছুই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অটোমেট করতে পারছে। ChatGPT, Gemini কিংবা ক্লড সবকিছুই আমাদের ডেইলি ওয়ার্কফ্লোতে খুব ভালোভাবে ইন্টিগ্রেটেড হচ্ছে। আমরা কোনো না কোনোভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দ্বারা প্রভাবিত বা আমরা পার্সোনাল লাইফে ইউজ করতেছি। 2024 সালের ম্যাকিনজির একটা পাবলিশড রিপোর্টে বলা হয়েছে, জেনারেটিভ এআই আমাদের এআই রিলেটেড ইন্ডাস্ট্রির ইকোনমিতে প্রায় 4.4 ট্রিলিয়ন ডলার্সের একটা ভূমিকা রাখতে পারে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বুম হওয়ার পর থেকে মাইক্রোসফট বলেন, গুগল বলেন, অ্যাপেল বলেন, সবাই তাদের এমপ্লয়ীদেরকে লে অফ করছে just to survive in the market and make more profit. ডুওলিঙ্গোর কথাই ধরা যাক, তারা তাদের ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটরদেরকে রিপ্লেস করেছেন with AI, because artificial intelligence আরও অনেক ফাস্ট ট্রান্সলেট করে। তারা এতটা সময় নেয় না, এত চিন্তা করার জন্য তাদের টাইম প্রয়োজন নাই। Within seconds artificial intelligence can translate language to language. এটা তো গেল জব চলে যাওয়া বা এআই কীভাবে আপনার লাইফে একটা থ্রেট ক্রিয়েট করার চেষ্টা করছে। But the truth is, AI যেমন চাকরি খেয়ে ফেলছে, সেরকম নতুন আরও অপরচুনিটিসও তৈরি করছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসার কারণে নতুন জব রোলসও আসবে, যেমন prompt engineering, AI product trainers, AI ethical training and so on. Harvard Business Review report করছিল, একটা কোম্পানির মধ্যে যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তাদের এমপ্লয়ীদেরকে শেখানো হয়, এফিসিয়েন্সি প্রায় 20 থেকে 40%-এর মতো বৃদ্ধি পাচ্ছে। So instead of fearing AI, আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বোঝার চেষ্টা করতে পারেন। You can learn new tools নিজের লাইফকে আরও অপটিমাইজ করার জন্য। So that brings us to the conversation যে আপনি কীভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে নিজের লাইফটাকে আরও বেশি অপটিমাইজ করতে পারেন। আপনি এক্সপেরিমেন্ট করা শুরু করেন with ChatGPT, with Claude, with Julius, with all other techs যেগুলো এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ইনকর্পোরেট করতেছে। মনে করেন আপনি একজন মার্কেটিং স্টুডেন্ট বা একজন কোডার বা আপনি ফিউচারে ইন্টারন্যাশনাল বিজনেস নিয়ে কাজ করতে চান। ট্রাই করেন ওই ফিল্ডে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কীভাবে ইনকর্পোরেটেড হতে পারে এটা ভাবার এবং ডিফারেন্ট এক্সপেরিমেন্ট রান করেন, বোঝার চেষ্টা করেন যে আমার ফিল্ডে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কীভাবে ইম্প্যাক্ট ফেলতে পারে and what's happening in the industry যেখানে আমি আমার ক্যারিয়ারকে গড়তে চাই। দ্বিতীয়ত যে বিষয়টা আসে সেটা হচ্ছে, সেই স্কিলসগুলো আপনার শেখা উচিত যেগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চাইলেও রিপ্লেস করতে পারবে না, যেমন strategic thinking, creativity, people management, communication skills. এই স্কিলসগুলো পার্সন হিসেবে আপনার লাইফে ভ্যালু অ্যাড করে। আপনার অলওয়েজ আপস্কিল করার চেষ্টা করতে হবে। আপনি যে ইন্ডাস্ট্রিতে আছেন সেই ইন্ডাস্ট্রির ফিউচার ট্রেন্ডসগুলো কি হতে পারে, এগুলো শেখার চেষ্টা করা। Try to be someone যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সগুলোকে ইউজ করে একজন প্রোডাক্টিভ পার্সন হচ্ছে। To be safe in this artificial intelligence driven world, আপনার যেটা করা উচিত সেটা হচ্ছে ডিফারেন্ট স্কিল সেটস অফার করা।
Try to learn new things এবং আপনার ইন্ডাস্ট্রিতে পসিবল এরকম সব কিছুই শিখে ফেলা। And it's pretty easy now with artificial intelligence. So একটা কোম্পানির একটা জব টাইটেলে রিলাই করা এখন আর সেফ না। You need to diversify your skills. আপনাকে আরও বেশি স্কিল সেটস অফার করতে পারতে হবে। ডাইভার্সিফাইড স্কিল সেটস অফার করার পাশাপাশি সাইড হাসেল বিল্ড করার চেষ্টা করেন, মাল্টিপল ইনকাম স্ট্রিমস তৈরি করার চেষ্টা করেন। Try to be active on LinkedIn, রেডিটে কিছু সাবরেডিট ফলো করতে পারেন, just to know artificial intelligence আপনার ইন্ডাস্ট্রিতে কীভাবে ইম্প্যাক্ট রাখছে। ফাইনালি যে মাইন্ডসেট শিফটটা আপনার দরকার সেটা হচ্ছে artificial intelligence is not your competitor. Artificial intelligence একজন আপনার কো পাইলটের মতো। The real threat is not artificial intelligence. The real threat is the person who is using better AI than you. So যে প্রশ্নটা আপনার নিজেকে করা উচিত সেটা হচ্ছে, আপনি কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওই রেভলিউশনটা দেখে যাবেন, নাকি এটার একটা অংশ হবেন?